রাজধানী বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরসহ উভয় পক্ষেরই বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়।
শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় উত্তেজনা দেখা দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের কর্মীরা রাস্তায় অবস্থান নিয়ে নানা স্লোগান দিতে থাকে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে অবস্থান নেয়। পরে আবারও সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ ঘটনায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরসহ বেশ কয়েকজন আহত হন। এই হামলার জন্য দুই পক্ষ একে অন্যকে দায়ী করেন। গণ অধিকার পরিষদের দাবি, তাদের শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টি ইটপাটকেল ছুড়ে।
আমরা এখান দিয়ে মিছিল নিয়ে যাচ্ছিলাম, সেই মিছিলে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সন্ত্রাসী দল আমাদের মিছিলে হামলা করেছে।
আর জাতীয় পার্টির নেতাকর্মীদের দাবি, দলের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী কর্মীরা দলীয় কার্যালয়ে আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে যাওয়ার সময় অতর্কিত হামলা চালায়।
আবার আগুন দিচ্ছে, আবার ইট পাটকেল নিক্ষেপ করছে। কেন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিভাবে ইট পাটকেল নিক্ষেপ করছে।
আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। Kamrul Hasan, D B C news, Dhaka.